উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। ফজরের নামাজ কাজা হলে তোমার চেহারা রবে না ঝলমলে, তোমরা নামাজ পড়ো আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। নমাজ শেষে বের হও তুমি খাবারের সন্ধানে, হালাল হারাম মেনে চলো, তোমরা নামাজ পড়ো আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, ওঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। দুপুর হলে ক্লান্তি ভুলে যাইও তোমরা নামাজে গো মসজিদে আসিয়া। কেন জোহরের নামাজ কাজা হলে তোমার রুজির বরকত নাই যে তুলে, তোমরা নামাজ পড়ো আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, ওঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। বিকাল হলে সকলে যাইও তোমরা নামাজে গো মসজিদে আসিয়া। কেন আসরের নামাজ কাজা হলে তোমার সংকট পড়বে দেহু বলে, তোমরা নামাজ পড়ো আসিয়া। ও তাজামুল ভাই, ডিমবালা, ডিমের প্যাকেট। আচ্ছা, ডিমের প্যাকেট এত বড় গায়ে আছে, তাও দেশি ডিম খেতে পারো না, রাগ উঠবে কি উঠবে না? হ্যাঁ তাজামুল ভাই একটু আসেন, শেষ মুহূর্তে আসেন, মুসাফা করে নি ভাই। স্টেজে আছেন নাকি? এখানে আছেন কোথাও নাকি? আসেন আসেন তাজামুল ভাই, শুনতে পাচ্ছেন মাইকের আওয়াজ?
একাতুল আছে এখানে আছেন? একাতুল ভাই, ভাই একাতুল ভাই, তাজামুল, মরে যাবো ডাক্তার ডাক্তার। আচ্ছা আসেন একটু, আল্লাহ আসুন। কে আছে চট করে বলেন। হ্যাঁ তানভীর ভাই চলে এসছেন। হ্যাঁ হ্যাঁ, মানে বলাটাও বেয়াদবি হবে। আচ্ছা তাড়াতাড়ি বলেন। হ্যাঁ সেটাও হবে জি। হ্যাঁ ভাই আগে বাড়বো না, মানে বসিয়ে রেখে কথা বলা এটা খারাপ আমি মনে করি। তো ভাই যা বললাম অনেক কিছু বললাম, আপনাদের একটু হয়তো বিরক্ত বোধ মনে হলো। তো যা হোক, যতক্ষণ বলেছি বায়ান যতক্ষণ দিয়েছি কোরআন হাদিস থেকে বলেছি। কথা হলো ভাই শুধু বললেই হয় না, আর আপনারা শুনবেন সেটাও নয়, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমলে পরিণত করতে হবে, নইলে উভয়কে লাল ঘরে যেতে হবে। কাজী ভাই আমি বলছি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক আমল করে আমরা যেন কবরে যেতে পারি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ মুহূর্তে জাহাঙ্গীর ভাই মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ এই ভাইয়ের জন্য দোয়া করি। যারা আল্লাহ যে সমস্ত ভাই দশ হাজার আল্লাহ পনেরো হাজার পাঁচ দুই এক পাঁচশো করে আল্লাহ দান এসেছে, সিমেন্ট দিয়েছে আল্লাহ দশ বস্তা পনেরো বস্তা এই করে করে। হ্যাঁ কজি মেম্বার ভাই আছেন, টিএমসির মেম্বার নাকি? ওরে আল্লাহ রে, কংগ্রেস, তাহলে তো একটু চিন্তার মধ্যে আছে নাকি আল্লাহ। আচ্ছা কত করবে মেম্বার ভাই? কেন পাঁচ ব্যাগ সিমেন্ট? হ্যাঁ অঞ্চল বন্ধ আছে নাকি? এটা আসলে মুসাফা করে আলহামদুলিল্লাহ। বাইক করছে অঞ্চল লকডাউন হয়ে গেছে, তো করেন কিছু পাঁচ বস্তা, মেম্বার মানুষ এটা মানায় না দানটা, বলেন বলেন না। পনেরো বস্তা করছে, ওই ভাইরাও দিয়েছে পনেরো, হলো না না আমার ইনশাল্লাহ পাস করবেন, ফেল করবেন না, সামনে বারো ইনশাল্লাহ পাস করবেন।
যাক, পাঁচ হাজার টাকা করে দেন, ছাড়েন, পাঁচ হাজার টাকা করে দেন।
পাঁচ হাজার আচ্ছা যান লিখে দেন, যান আলহামদুলিল্লাহ। আসেন মেম্বার ভাই, কংগ্রেস থেকে পাস করেছেন, নমাজ পড়েন তো? খালি শুক্রবার ওরকম করে পড়েন, পুষ মাসে আপাকে মরবেন তখন উজু করতে করতে। যাই হোক কিছু গতি নাই, মেম্বার হন প্রধান হন যা কিছু করেন, কিন্তু নমাজ ছাড়া গতি নেই, পরিষ্কার কথা। নমাজ নাই তো তার কিছু নেই, হাজারো কোটি দান করে দিল কিছু কাজে আসবে স্বামীর নামে আর মায়ের নামে।
একজন একজন স্বামীর নামে মায়ের নামে।
যা হোক হ্যাঁ আর বাড়বো না আগে ভাই, ভালো থাকেন সুখে থাকেন। অনেক কিছু বললাম ভাই, আমল করার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করি, আল্লাহ যেন তৌফিক দান করে। হ্যাঁ সকলে বলি আল্লাহুম্মা আমিন।
মাহি নানা দিলে মাহির নামে এক হাজার টাকা, এক হাজার টাকা মাহিনের নামে।
ও মাহির নানা দিলে মাহিনের নামে এক হাজার টাকা দিয়েছে, আর একজন ভাই একশো টাকা দিয়েছে।
ওটা মাকে বলে
আর পরবর্তী বক্তা উনিও যে শুধু বলবেন যে বায়ান দিবেন না, লাস্টে বললেন উনিও কিছু করে দিতে পারেন পারেন।
এটা বলে
উনি উর্দু ভাষী, তারপরও কিন্তু উনি বাংলাতে বলতে পারেন, প্রস্তুতি বুঝে কথা বলতে পারেন। হ্যাঁ, অনেক উর্দু বক্তা আছে বলতেই পারে না বাংলা, বুঝতেও পারে না, আছে এরকমটা আছে, অনেক আছে। তো উনি বাংলাও বলতে পারেন, উর্দু বলতে পারেন, কিন্তু আসলে উনি কিন্তু উর্দু ভাষী বক্তা। উর্দুতে উনি একজন ফেমাস বক্তা, আপনারা আশা করি হয়তো জানেন, অনেকে জানেন না। তো যাই হোক, শুনবেন তারপরে বুঝবেন, বলতে পারবেন। এক হাজার টাকা শেষ মধ্যে একজন দিল, আমি আর বাড়ছি না ভাই, ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দান কবুল করে, আমল করার যেন তৌফিক দেয় আল্লাহ, আর মরার সময় যেন কালেমা তৌফিক আল্লাহ যেন আমাদের সুযোগটা মিলিয়ে দেয়। কবরে মরে যাওয়ার পর আল্লাহ তাআলা যেন আমাদের আযাব থেকে মুক্তি দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ছবি শেখ এক হাজার টাকা।
ছবি থেকে এক হাজার টাকা আল্লাহ শেষ মুহূর্তে আল্লাহ দানকে কবুল করো। পরবর্তী যারা হয়তো কিছু দান হাতে রাখলেন যে পরবর্তী বক্তার হাতে দিবেন বলে, প্রধান বক্তার হাতে দিবেন, আলহামদুলিল্লাহ, যে শেষমেশ করে সবাইকে শেষ করে যাবেন। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।